ভারত পাকিস্তানকে হারিয়েছে, এদিকে বাংলাদেশও শ্রীলঙ্কাকে হারিয়েছে। হারিয়ে এখন সুপার ফোরে আগামী 24 তারিখ মুখোমুখি হবে সুপার ফোরের জয়ী দুই দল। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলাদেশ ভারতকে হারাতে পারবে কি না। বর্তমানে ভারতের যে টিম, তাদের batting line up, bowling line up, fielding সব দিক দিয়েই তারা দুর্দান্ত এবং বিশ্বের সেরা একটি টিম। অন্যদিকে আমাদের বাংলাদেশ এখনও বর্তমানে ভারতকে মোকাবেলা করার মতো বা বর্তমানে যে দলটা আছে ভারতকে মোকাবেলা করার মতো আমি মনে করি না। তারপরও আশাবাদী বাংলাদেশ ভারতকে চেষ্টা করলে, সবাই ভালো করলে, সম্মিলিত প্রচেষ্টা করলে হয়তো ভারতকে হারিয়ে এশিয়া কাপে জিততে পারে। ভারত পাকিস্তানের সাথে যে ব্যাটিং তারা দেখিয়েছে, 171 রানের টার্গেট কিন্তু তারা চেঞ্জ করে ফেলেছে 18 ওভার 5 বলে। অপরদিকে আমরা যদি দেখি 169 রানের টার্গেট শ্রীলঙ্কার, বাংলাদেশ চেঞ্জ করেছে এক বল হাতে রেখে। তাও শেষ দিকে এসে কিন্তু হার্টবিট বেড়ে গিয়েছিল বাংলাদেশের ব্যাটিংয়ের অবস্থা দেখে। এই মুহূর্তে দুই দল কিন্তু জয় পেয়েছে, কিন্তু ভারতের বোলিং, ফিল্ডিং, ব্যাটিং তিনটাই কিন্তু সমান তালে বলতে পারেন যে পরিপূর্ণ। আর আমাদের বাংলাদেশের যখন ভালো খেলবে সবাই একসাথে ভালো খেলবে, যখন খারাপ খেলবে সবাই একসাথে খারাপ খেলবে। এমনকি আমাদের বাংলাদেশের বর্তমান টিমটাতে যে প্লেয়ারগুলো আছে কেউই কিন্তু আসলে বর্তমানে বাংলাদেশের টিম প্লেয়িংয়ে সেরা সবাই, কিন্তু সমস্যাটা হচ্ছে নিজেরা নিজেদের সেরাটা প্রত্যেকটা ম্যাচে উজাড় করে দিতে পারেনি বা সবাই সম্মিলিতভাবে একসাথে পারফরমেন্স করতে পারেনি। কিন্তু এই এশিয়া কাপেও বাংলাদেশ ভারতকে হারানোর সুখস্মৃতি আছে। গেল ওয়ান ডে এশিয়া কাপ যেটা হয়েছিল সেটাতেও কিন্তু বাংলাদেশ ভারতকে হারিয়েছিল। তিন তিনবার বাংলাদেশ ফাইনালে গেলেও দুইবার ভারতের কাছে এবং একবার পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরে আশাহত হয়। এবারে কিছুটা আশা দেখাচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম, কিন্তু যদি ভারতকে এই ম্যাচে হারাতে পারে তাহলে ফাইনালের পথটা বাংলাদেশের জন্য আরও সুগম হয়ে যাবে। আর এই ম্যাচে যদি বাংলাদেশ ভারতের কাছে হেরে যায় তাহলে পরবর্তী ম্যাচ পাকিস্তানের সাথে বাধ্যতামূলক বাংলাদেশকে জিততে হবে। এখন দেখা যাক আগামী 24 তারিখ মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত, এবং এই দুই দলের মধ্যে বর্তমানে এশিয়া কাপে বা আইসিসির ইভেন্টে বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনা ছড়ায়। বাংলাদেশ পাকিস্তান ম্যাচের উত্তেজনা কমলেও বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনা ছড়ায়। প্রত্যেকটা ম্যাচেই কিন্তু খুবই ক্লোজভাবে গিয়ে শেষ হয়। ভারত জিতলেও যে আহামরিভাবে হারাতে পারে বাংলাদেশকে তেমনটা কিন্তু নয়, একদম ক্লোজভাবে ম্যাচগুলো জয়লাভ করে। দেখা যাক এবারে এশিয়া কাপের ম্যাচটি কীরকমভাবে হয়।